স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, রোজ ব্রেকফাস্ট বাদ দিচ্ছেন, তিলে তিলে শেষ করছেন নিজেকে, জেনে নিন। সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে কোনো মতে অফিস যেতে গিয়েই ব্রেকফাস্টটাই মিস হয়ে যায় অনেকের। আবার অনেকে ভুল ধারণা পোষণ করে রোগা হতে গিয়েই দিনের প্রথম খাওয়াটাই বাদ দিয়ে দেন। কিন্তু এমন যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। চলুন জেনে নেওয়া যাক কি কি ক্ষতি হতে পারে রোজ ব্রেকফাস্ট বাদ দিলে। এক আন্তর্জাতিক health ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী যারা ব্রেকফাস্ট বাদ দেন তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা 27% বেড়ে যায়। 2, ব্রেকফাস্ট বাদ দিলে হাইপার টেনশনের মাত্রা বেড়ে যায়। 3, টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনাও বেড়ে যায়, এমনই দাবি করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। 4, অনেকে ভাবেন ব্রেকফাস্ট বাদ দিলে ওজনও কমে, কিন্তু উল্টোটা হয়, আসলে ওজন বা মেদ বাড়ে। 5, সকালের খাবার সারাদিনের কর্মক্ষমতার মূল উৎস, তাই এই খাবার বাদ দিলে সারাদিন ক্লান্তি ছেয়ে থাকবে, আর শরীরে ক্লান্তি থাকলে আপনার মেজাজও খারাপ থাকবে। 6, যাদের মাইগ্রেন রয়েছে তাদের কখনোই ব্রেকফাস্ট বাদ দেওয়া উচিত নয়, এতে মাথার যন্ত্রণা অবধারিত। 7, খালি পেট মানেই অ্যাসিডিটি, আর অ্যাসিডিটি থেকে চুল পড়ে যায়। 8, সকালের খাবার না খেলে সারাদিনের খিদেও মরে যায়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।